সম্মানিত প্রিয় প্রান্তিক খামারি ভাই ও বন্ধুগণ, আপনারা যারা আমার ভিডিওগুলো দেখছেন দেশ ও দেশের বাইরে থেকে, সকলকে জানাই ইছামতি কৃষি খামার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। যশোর জেলা সহ বাংলাদেশের যে কোনো জায়গা থেকে যে কেউ চাইলে আমার কাছ থেকে একদিন বয়সের হাঁস মুরগির বাচ্চা নিতে পারেন। আমি সারা বাংলাদেশের প্রত্যেকটি অঞ্চলে হাঁস মুরগির বাচ্চা ডেলিভারি দিয়ে থাকি। em agro অনলাইন জগতের একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। যারা প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখতে চান আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তাহলে আপনারা প্রতিনিয়ত আপডেট পাবেন। আমাদের চ্যানেলে আপনারা একদিন বয়সের হার হাঁস মুরগির বাচ্চার রেট জানতে পারবেন ও বিভিন্ন জেলার সোনালি ব্রয়লার রেডি মুরগির পাইকারি বাজার দাম জানতে পারবেন ও বিভিন্ন কোম্পানির বাচ্চার দামও জানতে পারবেন। সম্মানিত প্রিয় খামারি ভাই বন্ধুগণ, খামারি ভাইদের কাছে একটি অনুরোধ, ভিডিওতে লাইক করবেন এবং কে কোন জায়গা থেকে দেখছেন কমেন্ট করবেন। যে সকল জেলার নাম কমেন্ট বক্সে পাওয়া যাবে সে সকল জেলার রেডি মুরগির পাইকারি বাজার ভিডিওতে অ্যাড করা হবে। সম্মানিত প্রিয় খামারি ভাই বন্ধুগণ, আমি আপনাদেরকে একটা কথা বারবার বলে থাকি, আপনারা যখন রেডি মুরগিটা বিক্রয় করবেন জেনে শুনে এক থেকে পাঁচ জায়গায় জানবেন, জানার পরে আপনারা রেডি মুরগিটা বিক্রয় করবেন, তাহলে আপনারা কখনো ঠকবেন না। এজন্য আপনারা জানবেন, শুনবেন, তারপর রেডি মুরগিটা বিক্রয় করবেন। আপনি শুরু থেকে শেষ পর্যন্ত লালন পালন করলেন, সব কিছু ঠিক আছে, কিন্তু বেচার সময় যদি আপনি সঠিক দামে বিক্রয় না করতে পারেন সেক্ষেত্রে আপনি ঠকবেন। এজন্য জানবেন, শুনবেন, বুঝবেন, তারপর রেডি মুরগিটা বিক্রয় করবেন। সম্মানিত প্রিয় খামারি ভাই বন্ধুগণ, আর যারা বাচ্চা ক্রয় করবেন, বাচ্চা ক্রয় করার ক্ষেত্রেও ভালো বাচ্চাটা ক্রয় করবেন, সেক্ষেত্রে আপনি লাভবান হবেন। বাচ্চা যদি ভালো হয় সেক্ষেত্রে আপনি ঠকবেন না। এজন্য বাচ্চাটা সবসময় ভালো মানের ক্রয় করার চেষ্টা করবেন। এক থেকে পাঁচ টাকাও যদি বেশি যায় সেক্ষেত্রে আপনারা কখনো খারাপ মানের বাচ্চাটা ক্রয় করবেন না। আপনারা জানেন আমি প্রতিনিয়ত আপলোড দিয়ে থাকি, আপনাদের সুবিধার্থে আমি বিভিন্ন জায়গার রেট সংগ্রহ করি এবং আপনাদেরকে জানিয়ে দিয়ে থাকি। সম্মানিত প্রিয় খামারি ভাই ও বন্ধুগণ।